শ্রী শ্রী চণ্ডী। সর্বভূতা যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তং স্তুতা স্তুতয় কা ভবন্তু পরমাক্তয়ে সর্বস্ব বুদ্ধিরূপেণ জনহস্য হৃদি সংহিতে সর্বপাপবদে দেবী নারায়ণী নমস্তুতে। কলাষ্ঠরূপিণী পরিমা প্রদায়িনী বিশ্বস্য পরমে শক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমান হস্তে ব্রহ্মাণী রূপধারিণী কৌশল্য খরিকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহি ধরে মহাবৃষবাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূরকুটুকুইত্তে মহাশক্তি ধরোদয়ে কৌমারী সংরূপ সংখানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্রগদাসিংহ গৃহীত পরমধ্যে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতজ্ঞ মহাচক্রে দমষ্টার্ধিত বসুন্ধরে বরাহ রূপিণী শিবে নারায়ণী নমস্তুতে। নৃসিংহ রূপেণ গ্রহে হতং কৃতং দয়ে ত্রৈলোক্যং সনতান সহিতে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবীর্যে সহস্রনয়নাজ্জলে বৃত্তপ্রাণ হরেচন্দ্রী নারায়ণী নমস্তুতে। শিবদতি স্বরূপেণ হতদৈত্য মহাবলে ঘোররূপে মহারাবে নারায়ণী নমস্তুতে। দ্রমষ্টা করাল বদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্নমতনে নারায়ণী নমস্তুতে। লক্ষ্মীরাজ্যে মহাবিদ্যে সদ্যে পুষ্টি ধুবদহে মহারাত্রি মহামায়ে নারায়ণী নমস্তুতে। মেধে সরস্বতী বরে ভ্রুতি তামসী নৈ নিয়তং প্রসিদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বস্ব স্বরূপে সর্বস্ব সর্বশক্তি সমান্বিতে ভয়স্ত্রাতে নয় দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতত্তে বদনাং সোমাং লোচনয়ত্র ভূষিতাং পাতুনং সর্বভূতনাং কাত্যায়নী নমস্তুতে। জালারা কালাল মৃত্যু দশমেধ সুতন্ধরে ত্রিশূলং পাতুনে ভদ্রকালী নমস্তুতে। হীনদত্তি দৈশ্যনাদিং সর্বস্তুং জগতপতি সা ঘণ্টা পাটুনে দেবী নারায়ণী নমস্তুতে। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবায় সততং নমঃ। নমো প্রকৃত ভদ্রায় নিয়তা প্রণতাস্মতা রৌদ্রায় নমনিত্যৈ গৌর্যধর্য নমো নমঃ। জ্যেষ্ণৈ চন্দ্ররূপানৈ সুখায় সততং নমঃ। কল্যাণৈ প্রণতাস বিদ্ধৈ সিদ্ধৈ কুর্ম নমো নমঃ। নৈদিত্যাং মুখরিদাং লক্ষ্মৈ সর্বান্নৈতে নমো নমঃ। দুর্গা ওই দুর্গপারৈ সরা ওই সর্বকারণ্যৈ ভক্তৈ তথৈ বৈ কৃষ্ণা ওই ধূম্রা ওই সততং নমঃ।
অতি সৌমত্তরোদ্ধায় নমনস্তৈ নমো নমঃ। নমো জগৎ প্রতিষ্ঠায় দেব্যৈ কৃত্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়তে শব্দিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতন্য ভীয়তে নমস্তেস্বৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতা নমস্তেস্বৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্ব আনন্দে রাখে দেবী নারায়ণী নমস্তুতে। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। ওম হ্রিং দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা।